এই বছর ভিসা রিজেকশনের অন্যতম প্রধান কারণ হচ্ছে এই ব্যাংক স্টেটমেন্ট। আমি আপনাদের সাথে আপনাদের বোঝার সুবিধার্থে একটি ব্যাংকের স্টেটমেন্ট শো করব। সে যে রিজেক্ট হয়েছিল গত সপ্তাহে, সে আমাকে একটি ব্যাংক স্টেটমেন্ট পাঠাইছিল যে ভাই, আমার ব্যাংক স্টেটমেন্ট এত সুন্দর ছিল, এক বছর দিলাম, আমার রিজেক্ট হলো কেন? তখন আমি ওনার কাছ থেকে ব্যাংক স্টেটমেন্টটা নিই, নিয়ে আমি নিজেই ফার্স্ট পেজ তো যখন ওপেন করি তখন ওখানে দেখি, আমার চোখে যেহেতু এটা not reliable মনে হয়েছে বা অ্যাবনর্মাল ট্রানজাকশন মনে হয়েছে, ভিসা অফিসারের কাছে এটা আরো ইজি মনে হতে পারে। 2026 এবং 27 সেশনে যারা হচ্ছে আবেদন করবেন তাদের জন্য একটি প্রপার গাইডলাইন্স, অর্থাৎ আপনি কিভাবে ব্যাংক অ্যাকাউন্টটি রেডি করবেন, কত টাকা অ্যাকাউন্টে রাখবেন, কত বেশি লেনদেন করবেন এবং কি ধরনের বা কি টাইপসের অ্যাকাউন্ট হবে সেটি আপনাদেরকে দিক নির্দেশনা দিব। Hello everyone, this is Shah Alam. আপনারা যারা 2026 এবং 27 সেশনের জন্য ইতালিতে অনার্স এবং মাস্টার্স প্রোগ্রামে আবেদন করবেন, আপনাদের বেশিরভাগই প্রশ্ন হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে এবং ব্যাংক স্টেটমেন্ট কিভাবে তৈরি করবেন এই বিষয়ে আপনাদের এখনো পর্যন্ত অনেক বেশি কনফিউশন রয়েছে এবং অনেক বেশি প্রশ্ন রয়েছে। 2025 অর্থাৎ এই বছর ভিসা রিজেকশনের অন্যতম প্রধান কারণ হচ্ছে এই ব্যাংক স্টেটমেন্ট। অর্থাৎ যখন জুন মাসে ভিএফএস এবং বাংলাদেশে অবস্থিত ইতালি এম্বাসি চেকলিস্ট পরিবর্তন করে তারা বলেছিল যে ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই এক বছরের লাগবে। এই ক্ষেত্রে যারা হচ্ছে ভিসা আবেদনের জন্য প্রস্তুতি নেবে তারা পূর্ব থেকে এই বিষয়টি জানতো না বা জানার কথাও না। অনেকেই ব্যাংক স্টেটমেন্ট 12 মাসের অর্থাৎ এক বছরের দেখাতে সক্ষম হয়নি এবং যারা হঠাৎ করে অনেকগুলো টাকা অর্থাৎ লাস্ট মিনিট ডিপোজিট রেখেছে তাদের ভিসাটাই বেশিরভাগই রিজেকশন আসছে এবং অনেকে লোন নিয়েছে যেখানে বিগ অ্যামাউন্ট ডিপোজিট হওয়ার কারণে অ্যাবনর্মাল ট্রানজ্যাকশন হিসেবে সেটি কাউন্ট হয় এবং তারা সন্দেহে বসে not reliable বলে তারা হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশনটি প্রত্যাখ্যান করে। এবং অনেকে ভিসা আবেদনের সাথে ব্যাংকের স্টেটমেন্ট প্লাস সোর্স অফ ইনকামের যে ডকুমেন্টসগুলো দিয়েছে তার সাথে ব্যাংকের যে কানেকশন, অর্থাৎ আপনি যেই টাকা আয় করতেছেন বা যেই টাকা ইনকাম হচ্ছে তার সাথে ব্যাংকের কোনো সামঞ্জস্য ছিল না, এই কারণে ভিসা আবেদনগুলো রিজেক্ট হয়েছে। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে এই 2026 এবং 27 সেশনে যারা হচ্ছে আবেদন করবেন তাদের জন্য একটি প্রপার গাইডলাইন্স, অর্থাৎ আপনি কিভাবে ব্যাংক অ্যাকাউন্টটি রেডি করবেন, কত টাকা অ্যাকাউন্টে রাখবেন, কত বেশি লেনদেন করবেন এবং কি ধরনের বা কি টাইপসের অ্যাকাউন্ট হবে সেটি আপনাদেরকে দিক নির্দেশনা দিব। আপনারা এখনো যারা ব্যাংক অ্যাকাউন্টটি ওপেন করেননি, মানে দ্রুত এক্ষুনি আপনি আপনার পার্সোনাল, অর্থাৎ আপনি যেহেতু অ্যাপ্লিকেন্ট, আপনার পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্টটি ওপেন করুন। পাশাপাশি আপনার স্পন্সর অবশ্যই মা অথবা বাবা, যদি মা অথবা বাবার কেউই না থাকে তাহলে আপনি সেলফ স্পন্সর হতে পারেন।
যদি মা বাবা থাকে, আপনি অবশ্যই আপনার মা অথবা বাবা যে কোনো একজনকে, চাইলে আপনি দুইজনকেও অবশ্যই স্পন্সর করতে পারেন কম্বাইন্ড করে। ব্যাংক অ্যাকাউন্ট কোথায় ওপেন করবেন? অবশ্যই বাংলাদেশের রেপুটেটেড যে ব্যাংকগুলো রয়েছে, পাবলিক হোক, প্রাইভেট হোক, সরকারি হোক, যাই হোক না কেন, আপনি অবশ্যই একটি মানসম্মত ব্যাংকে আপনার একটি সেভিংস অ্যাকাউন্ট ওপেন করবেন। এবং কেউ যদি চান যে আমি সেখানে কারেন্ট অ্যাকাউন্ট করব, আপনি সেটি করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। আপনার ব্যাংক অ্যাকাউন্টে কি ধরনের লেনদেন হবে? যেহেতু 2026 সেশনের জন্য ভিসা আবেদন শুরু হবে আগামী মে মাস থেকে, অর্থাৎ প্রি এনরোলমেন্ট শুরু হবে এপ্রিল মাস থেকে। সুতরাং যখন আপনার প্রি এনরোলমেন্ট কমপ্লিট করবেন, প্রি এনরোলমেন্ট সামারি যখন আসবে, তখন হচ্ছে আপনারা ভিসা আবেদন করার জন্য উপযুক্ত। অর্থাৎ এই সময়কালের মধ্যে, অর্থাৎ 8 থেকে 9 মাস যে সময়টা আছে, এই সময়কালের মধ্যে আপনার অ্যাকাউন্টে রাখতে হবে মিনিমাম 10 থেকে 12 লাখ। এবং আপনার স্পন্সরের অ্যাকাউন্টও অ্যাজ এ স্পন্সর, সেহেতু যে আপনার সাপোর্টার, সে তার অ্যাকাউন্টেও মোটামুটি 10 থেকে 12 লাখ টাকা আপনাকে রাখতে হবে, যাতে আপনি প্রমাণ করতে পারেন আপনি ফাইন্যান্সিয়ালি ক্যাপাবল। এবং এই টাকাগুলো অবশ্যই আপনি একটা রেগুলার ট্রানজাকশন মেনটেন করে করবেন। আপনি হুট করে 5 লাখ, হুট করে 7 লাখ, হুট করে 10 লাখ, এই ধরনের ট্রানজাকশন যদি করে থাকেন, আপনার সোর্স অফ ইনকামের সাথে এটা সামঞ্জস্য হবে না। That means আপনার এই ট্রানজাকশনগুলো অ্যাবনর্মাল ট্রানজাকশন হিসেবে কাউন্ট হবে এবং ভিসা অফিসার তখন আপনার ব্যাংক স্টেটমেন্টটা দেখে সে বুঝবে যে আপনি উদ্দেশ্য প্রণোদিতভাবে, অর্থাৎ এই ভিসাকে টার্গেট করে আপনি টাকা রেখেছেন। সুতরাং আপনাকে এমনভাবে লেনদেন করতে হবে যাতে করে ভিসা অফিসার বুঝতেই না পারে যে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী বা আপনি ব্যাংকের রুলস রেগুলেশনের বাইরে অ্যাবনর্মাল ট্রানজাকশন করে স্টেটমেন্ট রেডি করেছেন। যারা লোন নিয়ে ব্যাংক স্টেটমেন্ট সাজাতে যাচ্ছেন, তারা হচ্ছে এখন থেকে একটা রেগুলার লেনদেন মেনটেন করবেন। অর্থাৎ আপনি যে পরিমাণ টাকা লোন নেবেন, ব্যাংকের অফিসারের সাথে কথা বলে নেবেন যে সে কত ধাপে আপনাকে লোনটা দিবে এবং সেই ধরনের সেই অ্যামাউন্টের লেনদেনগুলো এখন থেকে আপনি কন্টিনিউ করবেন। আপনার মোটামুটি যখন এই 9 মাসটা রেগুলারিটি থাকবে, তখন ওই 3 মাস এত বেশি সমস্যা হবে না। এবার আসি ব্যাংক স্টেটমেন্টের সাথে আপনি যে ডকুমেন্টসগুলো দিবেন, অর্থাৎ source of income. First of all হচ্ছে আপনি একজন অ্যাপ্লিকেন্ট, আপনি যদি কোনো জব করেন বা কোনো বিজনেস করেন কিংবা কোনো প্রতিষ্ঠানের সাথে জড়িত থাকেন, সেক্ষেত্রে আপনি চাইলে সেই ডকুমেন্টসগুলো আপনি সোর্স অফ ইনকাম হিসেবে দেখাতে পারেন। এটা হচ্ছে আপনি অ্যাপ্লিকেন্ট হিসেবে। নর্মালি অ্যাপ্লিকেন্টের কোনো সোর্স অফ ইনকাম দেখাইতে হয় না, যেহেতু তার একজন স্পন্সর আছে। এবার আসি স্পন্সরের ডকুমেন্টস কি কি হতে পারে। বাংলাদেশের প্রেক্ষাপটে বেশিরভাগই আমরা যারা স্টুডেন্ট ভিসায় আসে এখানে বেশিরভাগই দেখি যে অনেকের বাবা মা হচ্ছে গভর্নমেন্ট জব হোল্ডার কিংবা প্রাইভেট কোম্পানিতে জব করতেছে। তো এটার বেসিক স্যালারি আমরা যদি দেখি যে 30 থেকে 50 বা 70 হাজার টাকার মতো হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তো এখন যদি আপনি অতিরিক্ত লেনদেন করেন, সেই ক্ষেত্রে অনেক বিগ অ্যামাউন্টের লেনদেন করেন, সেই ক্ষেত্রে আপনার সোর্স অফ ইনকামের সাথে কিন্তু ম্যাচ হয় না। আপনি যেটি করতে পারেন, উনি যেহেতু একজন জব হোল্ডার, পাশাপাশি ওনার নামে একটা ট্রেড লাইসেন্স নিতে পারেন, অথবা কারো যদি রেন্টাল কন্ট্রাক্ট থাকে যে আপনি আপনার হাউসটি বা দোকানটি আপনি রেন্ট হিসেবে দেখাচ্ছেন, সেটা করতে পারেন। এবং যারা হচ্ছে বিজনেসম্যান, তারাও আপনার একটা রেগুলারিটি মেনটেন করে লেনদেনগুলো করবেন এবং বিজনেসের trade licence, TIN certificate, tax return, পাশাপাশি ক্যাশ মেমোগুলো আপনারা রেডি করতে পারেন।
এবং আপনি যদি প্ল্যান করে কাজ করেন যে আপনি সোর্স অফ ইনকাম কি দেখাবেন এবং সেই অনুযায়ী যদি লেনদেন করেন, তাহলে আপনার সাথে আপনার ব্যাংক স্টেটমেন্টের সাথে আপনার যে সোর্স অফ ইনকাম এটার কোনো অসামঞ্জস্যতা হবে না। আমি আপনাদের সাথে আপনাদের বোঝার সুবিধার্থে একটি ব্যাংকের স্টেটমেন্ট শো করব। সেটি হচ্ছে যে রিজেক্ট হয়েছিল গত সপ্তাহে, সে আমাকে একটি ব্যাংক স্টেটমেন্ট পাঠাইছিল যে ভাই আমার ব্যাংক স্টেটমেন্ট এত সুন্দর ছিল, এক বছর দিলাম, আমার রিজেক্ট হলো কেন? তখন আমি ওনার কাছ থেকে ব্যাংক স্টেটমেন্টটা নিই, নিয়ে আমি নিজেই ফার্স্ট পেজ তো যখন ওপেন করি তখন ওখানে দেখি যে ওনার লাস্ট 15 ডেজ অলমোস্ট প্রায় 7 থেকে 8 লাখ টাকা লেনদেন হয় এবং লাস্ট 15 ডেজে কিন্তু ওনার অ্যাকাউন্টে টাকাটা জমা হয়। এর আগে কিংবা পরে 20,000, 30,000, 50,000, 1 লাখ টাকা লেনদেন। তো এই যে অসামঞ্জস্যতা, এই কারণে আসলে আমার চোখে যেহেতু এটা not reliable মনে হয়েছে বা অ্যাবনর্মাল ট্রানজাকশন মনে হয়েছে, ভিসা অফিসারের কাছে এটা আরো ইজি মনে হতে পারে। সুতরাং আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং সচেতন থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।